Happy Holi, Radhe Radhe বন্ধুরা, সবাইকে জানাই হোলির অনেক শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা, অভিনন্দন ও বড়দের জানাই অনেক প্রণাম। তো এখন বাজে 8টা। তো আমি চলে এসেছি ঠাকুর ভোগ দিতে, আর সাথে কিন্তু সকালবেলা আমি ঠাকুর ভোগ দিয়ে বা এই ফুলগুলো সব তুলে রেখেছিলাম। আর তারপর অনেক কাজকর্ম যেগুলো করা হয়ে গেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ অনেকটা তাড়া ছিল সেই জন্য। তো এখন আমি ধুনোটা কিন্তু দিয়ে নেবো। আর ধুনো কিন্তু যে কোনো কাজেই দিতে আমার ভীষণই ভালো লাগে, কিন্তু সবসময় দেওয়াটা হয়ে ওঠে না। তো তবুও চেষ্টা করি অন্তত প্রায় দিন ধুনোটা দেওয়ার। আর আমার ব্লগটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটি অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখো এখানে আমার সাধ্য মতো কিন্তু ভোগটা সাজিয়ে নিয়েছি। আর আজকে যেহেতু দোল পূর্ণিমা সেই জন্য কিন্তু একটু হলেও স্পেশাল। তো আমার রাধা মাধবের পায়ে দেখো আবিরটা আগে দিয়ে নিচ্ছি, আমার গোপাল সোনা গোপু সোনা কিন্তু রং খেলবে, আর সাথে তো সবাইকেই দেবো। তো দেখো এখন বসে পড়েছে রং খেলার জন্য, আর কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো যেহেতু আজকে দোল পূর্ণিমা, অনেকটাই ভোরে উঠেছিলাম, তখন বোধহয় একদম অন্ধকার ছিল, 4:30-এর আগে বোধহয় উঠেছি। তখন হচ্ছে উঠে গোপাল সোনা গোপু সোনাকে একবার ভোগ লাগিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে 8:30টার মতো বাজে। এখন আমি পূর্ণিমা থাকতে থাকতে যেহেতু হোলিটা খেলবো সেই জন্য এখন হচ্ছে এটা করে নিলাম, রঙটা খেলে নিলাম। এখন দেখো দিয়ে দিয়েছি দোলনাতে, আর এখানে আছে সব প্রসাদ, এইগুলোই হচ্ছে সবাইকে আবার দেব। তো এখন আমি তুলসী মঞ্চে দেখো আবির দিয়ে দিচ্ছি। আর পূজাটা আমি 2 ঘন্টা ধরে দিলেও কিন্তু আমি 2 মিনিটে তোমাদের সাথে সেটা শেয়ার করেছি, কারণ সব তো আর শেয়ার করা যায় না। তো এখন এই আবিরগুলো নিয়ে প্রত্যেককেই কিন্তু দিতে যাব, কারণ এটাই হচ্ছে আমি মনে করি নিয়ম, আগে ঠাকুরকে দিয়ে তারপর সবাইকে দিতে হয়। তো সেই জন্য আমি স্নান করে তারপর এখন আবির নিয়ে যাব সবার কাছে। তো দেখো এখন আমার হাজব্যান্ডকে দিচ্ছি, তো আমার হাজব্যান্ড নেবে না মোটে পায়ে, শুধু বলছে কপালে দাও, কিন্তু না, সে তোমার গুরুজন, তাই না বলো? তো সেই জন্য আমি পায়ে প্রথমে দিয়ে দিলাম। তো চলো এবার সব জায়গায় আমরা দিতে যাব। এখন চলে এসেছি বড় ঠাকুরের ঘরে। আর বড় ঠাকুরের ঘরে না আমার খুবই ভয় করে, সত্যি কথা বলতে, সেটাও আমিও বলছিলাম যে আমার খুবই ভয় করে, কেন জানি না। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের বাড়ির ওপরেই, কি বাড়িরই থান, কিন্তু হচ্ছে থান নয় মানে ঠাকুর ঘর, কিন্তু এটা হচ্ছে মেজো জ্যাঠামশাইদের বাড়ির ওপরে, এই হচ্ছে ব্যাপার। তো এখানে চলে এসেছি।
তো এইভাবে কয়েকজন আছে সামনে, তো সবাইকে দেব। আর তোমরা কিন্তু কে কে হোলি খেলেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আমি রং মাখতে পছন্দ করি না সেই ছোটোবেলা থেকে, একদমই না। কেউ যদি রং দিতে আসতো আমি কিন্তু কান্নাকাটি করতাম, কিন্তু এখন যেহেতু আবির একটু মুখ ধুলেই উঠে যায়, সেই জন্য কিন্তু আর ভয় পাই না। তো তখন কিন্তু ভীষণই ভয় পেতাম। তো এখন দেখো এই যে এখানেও তুলসী মঞ্চে দিয়ে দিলাম। তো সবার বাড়িতে বাড়িতে তুলসী মঞ্চে আমি দিয়ে দিচ্ছি, কারণ সব জায়গায় তো রাধা মাধব আছে, তো সেই জন্য। তো পাশে একটা বাড়িতে দেখো চলে এসেছি রং মাখাতে। আর বাচ্চাটা দেখো কী করছে, আমারও কিন্তু রং দিয়ে দিয়েছে, কিন্তু ওর ছিল না আবির, ওর না পরে দেখলাম যেগুলো হচ্ছে রং ছিল। তো একটু তুলতে প্রবলেমই হচ্ছিলো, কিন্তু কী আর করা যাবে। তো তারপর যেহেতু মাখিয়ে দিয়েছে কিচ্ছু করার নেই। তো এখানে দেখো যে যে আছে সবাইকে দিয়ে দিচ্ছি। আর রাস্তায় কিন্তু প্রচুর লোকে রং খেলছে, প্রচুর মানে প্রচুর, মানে হই হুল্লোড় যেটা বলে সেটাই হচ্ছে। আর আমাদের এদিকে লোকেরা কিন্তু রঙই খেলে। ওই যে নিত্য কাজ, নিত্য কাজে চলে এসেছি। আর তো এটা হচ্ছে সকাল থেকেই চলছে, কিন্তু তারপরেও মাঝখানে একটু বিরতি নিলাম ওই রং খেলার জন্য আর ঠাকুর পূজা দেওয়ার জন্য, তারপরে চলে এসেছি। আর এইগুলো মাখানো ছিল সেই সকালবেলা, মানে অনেক সকালে 7টার দিকে মেখে রেখেছিলাম, আর এখন হচ্ছে 11:30টার মতো বাজে, এখন দিয়ে দিচ্ছি। যেহেতু সকালবেলা চাল দিয়েছিলাম তো সেই জন্য সকালবেলা আর দেওয়া হয়নি। আর তোমরা যারা যারা এইভাবে আমার ভিডিওতে কমেন্ট করছো, আর হ্যাঁ একজন লিখেছো, একজন নয় দুজন কমেন্ট করেছো যে আমরা প্রেম করে বিয়ে করেছি কিনা, অবশ্যই তোমাদের এই কমেন্টের রিপ্লাই পরে একটা ভিডিওতে আমি কিন্তু দিয়ে দেবো, কারণ এই টাইপের যদি আর কোনো কোশ্চেন আসে অবশ্যই কিন্তু আমি দিয়ে দেবো। আর কি কি তোমরা আমার কাছ থেকে জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আরেকজন লিখেছো আমার বাড়ি কি সুন্দরবনের পাশে? না, মানে সুন্দরবনের কাছে, সুন্দরবনের কাছে শুধু নয়, সুন্দরবনের পাশে, মানে একেবারেই আমার বাড়ির থেকে হচ্ছে 10 সেকেন্ডেরও পথ নয় সুন্দরবন, মানে আমাদের বাড়ি থেকে রাস্তায় উঠেই হচ্ছে বন, ঠিক আছে। তো বলে দিলাম। আর কে কে সুন্দরবন ঘুরতে আসতে চাইছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো, তাহলে কিন্তু আমি তোমাদেরকে হেল্প করে দেবো। মানে এখানে কিন্তু গেস্ট হাউস আছে অনেক, আর অনেক কম দামেও আছে, তো আমি কিন্তু হেল্প করব। তো এখন বানাবো হচ্ছে বিরিয়ানি। তো হঠাৎই মনে হলো যে বিরিয়ানি করব। তো আলুগুলোর সাইজ তোমরা দেখতে পাচ্ছ, বিরাট সাইজ কিন্তু। তো এই আলুগুলো এখন আমি ভেজে নিচ্ছি। আর আলুগুলো একটু একটু আলু, মানে কোনো রকম প্রিপারেশনই ছিল না, হঠাৎই মনে হলো যে বিরিয়ানি করব, তো সেই জন্যই কিন্তু বিরিয়ানিটা করব। আর আজকে যেহেতু পূর্ণিমাটা ছাড়িয়ে গেছে, সেই এক সপ্তাহ ধরে নিরামিষই খাচ্ছি, পূর্ণিমা ছাড়িয়ে গেছে তারপরেই কিন্তু রান্নাটা করছি। কেউ আবার ভেবো না যে আমি পূর্ণিমার মধ্যে খাচ্ছি, আমি কিন্তু পূর্ণিমার মধ্যে কখনোই মাছ মাংস মানে মাংস খাই না, পূর্ণিমা অমাবস্যাতে তো ছাড়িয়ে গেছে বলেই হচ্ছে রান্নাটা হচ্ছে। আর মাংসটা দেখতে পাচ্ছ একেবারে কিন্তু কুচি কুচি করে কাটা, ওই যে বললাম প্রিপারেশান নিয়ে কিন্তু হয়নি, মানে রান্নার জন্য মাংস নিয়ে এসেছিলো সেটার থেকেই কিন্তু বিরিয়ানিটা হয়ে গেছে। হঠাৎই মনে হলো যে বিরিয়ানি আবার আলাদা করে কি প্রিপারেশান নেব, এমনি নর্মালি চাল আর সাথে হচ্ছে এই যে মাংস আছে এটাই হচ্ছে দিয়ে দেবো, এতেই হয়ে যাবে। কারণ মনের ভাবটা হচ্ছে সবথেকে বড় কথা, মন থেকে যদি কোনো কিছু গ্রহণ করা যায় তাহলে কিন্তু কোনো রকম অসুবিধা হয় না। তো এখন আমি কেটে নিচ্ছি পেঁয়াজ, রসুন, আলু, এগুলো কিন্তু কেটে নেব, কারণ এগুলো আমার লাগবে তরকারির জন্য, তো সেই জন্য কেটে নেব। আর ওদিকে তো আমি এটা বসিয়ে দিয়ে এসেছি। আর দেখো মাথায়ও কিন্তু আমার এখনও আবির লেগে আছে, কিন্তু এখন শ্যাম্পু করব না, যেহেতু আমার একবার স্নান করা হয়ে গেছে সকালবেলা, তো সেই জন্য দেখি দুপুরের দিকে স্নানটা করতে পারি রান্নাবান্না করার পরে। আর তোমরা কে কী জানতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর হ্যাঁ, me and my twins baby যে দিদিভাইটা কমেন্ট করেছো যে আমি প্রত্যেক দিন তোমার ভিডিও দেখি, আমিও কিন্তু তোমার ভিডিও দেখেছি আর দেখে কিন্তু কমেন্টও করে দিয়েছি, আর সাথে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইবও করে দিয়েছি। আসলে তুমি হয়তো খেয়ালই করোনি, কিন্তু আমি কিন্তু তোমার সেই পামরুটি দিয়ে যে রেসিপিটা তুমি বানিয়েছিলে, আমি কিন্তু সেই ভিডিওতে কিন্তু গিয়ে কিন্তু আমি কমেন্টটা করে দিয়ে এসেছি। এদিকে দেখো আমার চিকেনটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো কী আর বলবো, পরে যেহেতু ভয়েস দিচ্ছি, সত্যি এত অসাধারণ হয়েছিল না খেতে যে কি বলবো। মানে আমার হাজব্যান্ড তো সারাক্ষণই বলছে যে এত সুন্দর কী করে হলো বিরিয়ানিটা, তো ভাবতেই পারিনি যে এত সুন্দর হয়েছে। তো কখন কি হয় কিচ্ছু বলার নেই। এই যে দেখো গরিবের বিরিয়ানি, ইচ্ছা হলেই খেতে হবে। বড় বড় যে পিস দরকার হবে, বড় বড় আলু দরকার হবে, ডিম দরকার হবে, খুব দামি চাল দরকার হবে, এসব কিন্তু ভুলে যেতে হবে, কারণ সবার কিন্তু সেই সামর্থ্য থাকে না। তো দেখো আমি কিন্তু ঠ্যাং পর্যন্ত দিয়ে দিয়েছি, ওই যে রান্নার জন্য নিয়ে এসেছিলো। আর এখানে কিন্তু মাংস কিনলে একটা করে ঠ্যাং দেবেই, আর সেটা তো আর ফেলে দেওয়া যায় না। আর আমি খুবই ভালোবাসি সত্যি কথা। তো দেখো এইটুকুই ছিল। তো এখন আমি বিরিয়ানিটা দমে বসিয়ে তারপর অনেক বাসনপত্র ধুয়ে নিলাম, নিয়ে তারপরে স্নান সেরে নিলাম, কারণ প্রচণ্ড কষ্টও হচ্ছিলো যেহেতু সকালবেলা আমি স্নান করেছি, তারপরে এত কাজকর্ম করে রং মেখে তারপরে ছিলাম, তো এই জন্য স্নানটা সেরে নিয়েছি। নিয়ে তারপর এখন প্রায় দুটোর বেশি হয়ে গেছে। আর দেখো তেল মেখে কিন্তু ডুব দিয়ে দিয়ে স্নান করেছি, কারণ অনেক দিনই হলো তেল মাখা হয় না, মানে যে তেলটা রাত্রে মাখি সেটা দিনে মাখা যায় না। তো এখানে দেখো বিরিয়ানিটা কমপ্লিট হয়ে গেছে। আর আমার হাজব্যান্ড যেহেতু খাচ্ছে, ওই বারবার বলছে যে এত সুন্দর হয়েছে সেটা ভাবনারও বাইরে।
তো সেই জন্য আরও একটু দিলাম ওকে। বলছে যে ডিমটা তোমার ডিমটা তুলে রাখো আর আমার এই ডিমটাই নাও, কারণ ও ডিম খেতে একটুও পছন্দ করে না। আর আমি কোনো দিনই কিন্তু ডিম দিয়ে বানাইনি। তো আজকে মনে করলাম যে না, বাড়ির তো জিনিস তো দেখাই যাক না, এক দুটো ডিম দিয়েই দিই, বাড়ির ডিম যখন কিনে তো আর আনতে হবে না, তো সেই জন্যই দুটো ডিম দেওয়ার। আর তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর একটা দাদাভাই লিখেছিল খাওয়া দাওয়ার পর্ব, তো সেই জন্যই কিন্তু খাওয়া দাওয়ার পর্বটা দেখিয়ে দিলাম।